দেখো এখানে ছাতা, চেয়ার, টেবিল সব রেডি হচ্ছে। কি ফার্স্ট জানুয়ারি ফিস্ট না, ফার্স্ট জানুয়ারির দিন হলো স্বর্ণবাবুর মুখে ভাত। তা আমরা রেডি টেডি হয়ে তো স্বর্ণবাবুর বাড়ির ভিতরে চলে গেলাম। স্বর্ণবাবু তো তখন মায়ের কোলে ড্যাব ড্যাব করে দেখছে দেখো, আর ও তো ভীষণ কান্না করছিল, কারণ ও অত লোকজন দেখে সবারই কোলেও যেতে চাইছিল না। এদিকে স্বর্ণবাবুর খাবার সব পরিবেশন করা হচ্ছে, পুরো রেডি হয়ে স্বর্ণবাবু খেতে বসে যা গেল। তারপরে এ দেখো স্বর্ণবাবুর দিদি, পুচকি দিদি একটা, কাকিমা, জেম্মা ওরা সব আছে। তারপরে ওই যে একটা লাল জামা পরেছে না, ওটাও স্বর্ণবাবুর বড় দিদি। যাই হোক, আমরা মুখে ভাত দেখে টেকে চলে এলাম খাবার, যেখানে খাবার ব্যবস্থা হয়েছে সেই জায়গায় চলে এলাম আমরা। তো আমরা বসে আছি, পুরো সবাই চেয়ার টেবিলগুলো ভর্তি হয়ে গেলে পরিবেশন হবে। তা দেখো আমরা এখন অপেক্ষায় আছি। তা আমরা যথারীত রেডি হয়ে গেছি, এবার খাবার প্লেটও চলে এলো। খাবার প্লেটের মধ্যে স্যালাড দিয়েছিল, আলু ভাজা দিয়েছিল, জল দিয়েছিল, মাছ, মাংস, ফুলকপি আলুর তরকারি সবই হয়েছিল। কিন্তু আমি পুরোটা দেখাতে পারিনি, কারণ আমি খাবার যুদ্ধে ব্যস্ত হয়ে পড়েছিলাম। টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।